ডিয়ার লার্নার্স, আজকে একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, MUCH এবং VERY বাক্যে কিভাবে ব্যবহৃত হয়। MUCH কম্পারেটিভ ডিগ্রির আগে বসে, VERY পজিটিভ ডিগ্রির আগে বসে। এছাড়া একটা মনে রাখতে হবে যে MUCH পাস্ট পার্টিসিপল ফর্মের আগে বসে, VERY প্রেজেন্ট পার্টিসিপল ফর্মের আগে বসে। উদাহরণের মাধ্যমে বিষয়টা দেখা যায়। He is MUCH amused. এখানে অ্যামিউজড হচ্ছে পাস্ট পার্টিসিপল, তাই MUCH বসেছে, কখনো VERY বসবে না। He was MUCH satisfied. এখানে স্যাটিসফাইড হলো পাস্ট পার্টিসিপল, তাই MUCH বসেছে, কখনো VERY বসবে না। It was very interesting. এখানে ইন্টারেস্টিং হলো প্রেজেন্ট পার্টিসিপল, অর্থাৎ এর আগে কখনো MUCH ব্যবহৃত হবে না, VERY ব্যবহৃত হবে। She was very happy. Happy হচ্ছে পজিটিভ ফর্ম, তাই VERY বসেছে, এখানে কখনো MUCH বসবে না। তাহলে MUCH বসবে কোথায়? কম্পারেটিভ ডিগ্রি এবং পাস্ট পার্টিসিপল ফর্মের আগে। VERY কোথায় বসবে? পজিটিভ ডিগ্রি এবং প্রেজেন্ট পার্টিসিপলের পূর্বে। আশা করি কনফিউশনটা দূর হয়েছে। Thank you, thank you everyone.